ছেলে হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে এবার কুসুমকে গাঙ্গুলি পরিবারের বড় বউ হিসেবে মেনে নিয়ে বরণ করে তুলল ইন্দ্রানী গাঙ্গুলি। এ মুহূর্তে রাজশেখর বলতে থাকে, ইন্দ্রানী এসব কি হচ্ছে বলতো, যেখানে কিনা আমি স্বপ্নেও কখনো কল্পনা করিনি যে তুমি তোমার ছেলেকে এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আমি তো তোমার ছেলেকে কখনোই বলিনি যে এই বাড়ি ছেড়ে চলে যেতে। তোমার ছেলে যদি রীতিমতো তার স্ত্রীর হাত ধরে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে চায় তাহলে আমি এতে কি করতে পারি, আমার কি করার আছে? তখনই রাজশেখর বলতে থাকে, দেখো তোমার ছেলে তোমার হাত থেকে বেরিয়ে যাওয়ার আগে তুমি ওকে আটকাও। তুমি কি ভেবেছো ও কুসুমের হাত ধরে কোথায় যাবে বলো তো? আর তুমি তোমার ছেলেকে ছেড়ে তুমি এখানে শান্তিতে থাকতে পারবে? তুমি কি নিশ্চিন্তে থাকতে পারবে? যে ছেলেকে ছাড়া তুমি এক বিন্দুও থাকতে পারো না, সেই ছেলে যখন তোমাকে ছেড়ে দূরে চলে যাবে তুমি কি শান্তিতে এই বাড়িতে থাকতে পারবে? তার থেকে বরং ইন্দ্রাণী যেই সবকিছু ঘটেছে সেই সবকিছুকে মেনে নিয়ে তুমি পরিস্থিতির সঙ্গে লড়াই করতে শেখো। তার পরবর্তীতে যা কিছু করার না হলে তুমি তারপরে করো। তখনই সেই মুহূর্তে আয়ুষ যখন কুসুমের হাত ধরে সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে নেয়, অন্যদিকে মীনাক্ষী দেবলীনাকে বলতে থাকে, হ্যাঁ গো দেবলীনা, তোমার কি মনে হয় দিদি কি আয়ুষকে আটকে দেবে? তখনই দেবলীনা বলতে থাকে, আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না, যা কিছু হবে তোমার সামনেই হবে, সেটা তুমি দেখতে পাবে। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, দাঁড়াও, এখান থেকে কেউ কোথাও যাবে না, আমার পরিবার নিয়ে কেউ কেচ্ছা কেলেঙ্কারি কথাবার্তা বলুক সেটা আমি কিছুতেই মেনে নেব, দু চারটে কথা রটাক সেটা আমি কিছুতেই মেনে নেব না। তার জন্যই কুসুম আমি তোমাকে আমার ছেলের মুখের দিকে তাকিয়ে এই বাড়িতে বরণ করে তুলে নিই। একটা কথা মনে রেখো কুসুম, এতে করে তুমি আমার ভালোবাসা কখনোই তুমি পাবে না, এটা থেকে তুমি সারা জীবন বঞ্চিত থাকবে, এই কথাটা তুমি মাথায় রেখো। অন্যদিকে এক পর্যায়ে যখন কুসুম এবং আয়ুষকে ইন্দ্রাণী গাঙ্গুলি বরণ করে ঘরে তুলে নেয়, তখনই দেবলীনা বলতে থাকে যে কুসুম তুমি কি ভেবেছো এই বাড়িতে টিকে থাকাটা তোমার জন্য সহজ হবে? এই বাড়িটাকে তোমার জন্য দিনের পর দিন আমি নরকে পরিণত করে দেব, আর এই নরকে টিকে থাকার জন্য তোমাকে আমার সঙ্গে লড়াই করতে হবে, সেটা কি তুমি আদৌ পারবে? সেটার জন্য কি তুমি আদৌ প্রস্তুত আছো? মানে কুসুম বলতে থাকে, এই বাড়িতে টিকে থাকতে হলে প্রয়োজনে আমি মাটি কামড়ে পড়ে থাকবো, আগুনে ঝাঁপ দিতেও আমি রাজি আছি, কিন্তু তার বিনিময়ে কেউ বা কারা যদি আমার এই গাঙ্গুলি পরিবারের ক্ষতি আনার চেষ্টা করে তাদের আমি দুমড়ে মুচড়ে শেষ করে দেব। এই গাঙ্গুলি পরিবারে যখন আমি বউ হয়ে একবার ঢুকে গেছি তাহলে এই গাঙ্গুলি পরিবারকে সম্পূর্ণরূপে রক্ষা করার দায়িত্ব আমার, এবং সেটা করার আগের মুহূর্ত পর্যন্ত আমার প্রাণটাও যদি কেউ কেড়ে নিতে চায় তাহলে আমি আমার প্রাণটাও উৎসর্গ করে দেব। অন্যদিকে আয়ুষ এবং কুসুম যখন ইন্দ্রাণী গাঙ্গুলির আশীর্বাদ নিতে যায় তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে এক মিনিট আয়ুষ, তোমার স্ত্রী এবং তোমাকে আমি বরণ করে ঘরে তুলে নিয়েছি বলে তুমি এটা ভেবে নিও না যে তোমাদের বিয়েটা আমি মেনে নিয়ে, তাই এটাই বলবো যে যতটা পারো তোমরা দূরে থাকার চেষ্টা করবে, আমার থেকে তোমরা এক ছাদের তলায় থাকতে পারলেও অনেকটা দূরে থাকার চেষ্টা করবে। আর আয়ুষ, তুমি যদি তোমার মায়ের ভালোবাসা ফিরে পেতে চাও তাহলে আগামী তিন মাসের মধ্যে এই মেয়েটাকে তোমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এই মেয়েটাকে ডিভোর্স দিতে হবে। যদি এটা পারো তাহলে ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।